আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে এমন একটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা অনেকেই চিনেন মোটা হওয়ার ওষুধ, মোটা হওয়ার ভিটামিন বা মুখের রুচি বৃদ্ধি হওয়ার ওষুধ নামে। আজকের এই ওষুধটির নাম হচ্ছে হেলফিট। অনেকেই হয়তো এই ওষুধটি খেয়েছেন কারো পরামর্শে বা অন্য কারো দেখা দেখি যে অমুক এই ওষুধ খেয়ে অল্প দিনে মোটা হয়ে গেছে, গাল, মুখ, শরীর, পেট মোটা এবং ফুলে গেছে, তাই আমাকেও তার মতো মোটা হতে হবে, আমাকেও খেতে হবে। অনেকেই আমার কাছে পরামর্শ নিতে আসেন যে আমার পাশের বাসার অমুক অনেক হ্যাংলা পাতলা ছিল, এই ওষুধ খেয়ে অল্প দিনে মোটা হয়ে গেছে, আমিও এই ওষুধ খেতে চাই। যারা এই ওষুধটি খেয়েছেন, যারা খেতে চাচ্ছেন এবং যারা ভবিষ্যতে খাওয়ার জন্য প্ল্যান করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই ওষুধ নিয়ে অনেক কিছুই জানতে পারবেন। হেলফিট ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের একটি অখ্যাত কোম্পানি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি। এটি মূলত তৈরি করা হয়েছে মুখে রুচি বৃদ্ধি করার জন্য। কোম্পানি দাবি করে এটি কাজ করে পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতার অভাবে। কোম্পানি দাবি করে এটি তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক হার্বস দ্বারা। এই ওষুধটি খাওয়ার পরদিন থেকেই মুখে রুচি প্রচুর বেড়ে যায়, সামনে যা পায় তাই খেতে মন চায়। আগে এক প্লেট ভাত খেলেও এই ওষুধ খাওয়ার পর থেকে দুই তিন প্লেট খেতে হয়। এই ওষুধটি খাওয়ার দুই তিন ঘন্টা পরেই আবার ক্ষুধা লাগে। এভাবে সপ্তাহখানেক এই ওষুধটি খেলে মুখ, গাল, পেট ফুলতে থাকে। এসবই হচ্ছে ক্ষতিকর স্টেরয়েডের কারসাজি। যে স্টেরয়েডকে বলা হয় লাইফ সেভিং ড্রাগ, সেটাকে যাচ্ছে তাইভাবে এসব রুচির বৃদ্ধির ট্যাবলেটের সাথে মিশিয়ে বাজারজাত করা হয়, যার কারণে অল্প দিনেই মুখে রুচি বহুগুণে বৃদ্ধি পায়। ফলে মুখ, পেট, হাত পা ফুলে ওঠে, নাদুস নুদুস দেখা যায়, অনেকটা মুন ফেসের মতো হয়। মানুষ মনে করে ভিটামিন খেয়ে স্বাস্থ্য হয়েছে, কিন্তু হয়েছে তার বিপরীত। এই হেলফিট নামক ওষুধের মধ্যে অতিরিক্ত স্টেরয়েড ওষুধ থাকার কারণে এমন ফুলে যায় হাত পা মুখ। এটাকে স্বাস্থ্য বলে না। হাত পা মুখ ফোলার কারণ হচ্ছে শরীরে পানি চলে এসেছে। আপনি যেটাকে স্বাস্থ্য বলছেন সেটা হচ্ছে আদতে পানি। শরীরের মাংসপেশির মধ্যে অতিরিক্ত পানি জমে শরীর ফুলিয়ে ফেলে, সেজন্য শরীর মোটা দেখা যায়। কোরবানির আগে কিছু অসাধু ব্যবসায়ী গরু ছাগলকে স্টেরয়েড ওষুধ খাইয়ে মোটা তাজা করে হাটে তোলে। সেই স্টেরয়েড ওষুধই এসব হেলফিট নামক ভিটামিন ট্যাবলেটের মধ্যে থাকে। হেলফিট খাওয়ার পর শরীর মোটা হবে ঠিকই, রুচি বাড়বে ঠিকই, কিন্তু খাওয়া বাদ দেওয়ার সাথে সাথে রুচি চলে যাবে। আগে যতটুকু খেতে পারতেন ততটুকু আর খেতে পারবেন না। খাওয়া বন্ধ করার কিছুদিন পর থেকে মোটা শরীর চুপসে যেতে থাকবে। দুই তিন মাসের মধ্যে শরীর আগের মতো চিকন হ্যাংলা পাতলা হয়ে যাবে। শরীরের যেসব জায়গায় বেশি ফুলে গিয়েছিল সেসব জায়গায় ফেটে যাবে, শরীরের মাংসপেশি ঝুলে পড়বে, ফাটা দাগ দেখতে খুবই বিশ্রী লাগবে।
অনেকে মনে করে হার্বাল ওষুধ মানেই নিরাপদ, কিন্তু বাস্তবতা হলো সব হার্বাল বা ইউনানি ওষুধ সবসময় নিরাপদ নয়। হেলফিট ট্যাবলেট দীর্ঘদিন খেলে শরীরে এই সমস্যাগুলো দেখা দিবে। লাংস বা ফুসফুসে পানি চলে আসবে, পেটে পানি আসে, পেটের মাংসপেশির ভিতরে পানি জমে পেট ফুলিয়ে দেয়, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হয় এটা খেলে, বুক জ্বালায়, পেটের জ্বালাপোড়া বাড়তে পারে হেলফিট খেলে। যাদের গ্যাস্ট্রিক আলসার তাদের ক্ষেত্রে সমস্যা আরও বাড়তে পারে। দীর্ঘদিন খেলে লিভারের উপর চাপ পড়ে, লিভার অকেজো হওয়ার সম্ভাবনা থাকে। কিছু ইউনানি ওষুধে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই লেড এবং মার্কারি জাতীয় ক্ষতিকর ভারী ধাতু থাকার ঝুঁকি থাকে, যা থেকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হয়। মনে রাখবেন, মেডিকেল বিজ্ঞান এমন কোনো ওষুধ নেই যা খেলে শর্টকাট মোটা হবেন বা শর্টকাটে মুখে রুচি হবে। যে জিনিসে দ্রুত মোটা হবেন সে জিনিস খাওয়া বাদ দিলে আবার দ্রুত শুকিয়ে যাবেন। হেলফিট জাতীয় ওষুধগুলো কোনো চিকিৎসক কখনোই খাওয়ার পরামর্শ দেয় না। ভালো কোনো স্বাস্থ্যকর্মী বা ফার্মাসিস্টও এগুলো খাওয়ার পরামর্শ দেয় না। এই ওষুধগুলো মেডিকেল পার্সনের পরামর্শ ছাড়াই একজনের দেখা দেখি আরেকজন খায়। বিশেষ করে এই হার্বাল ওষুধগুলো বেশি প্রচলন নিম্ন আয়ের মানুষ এবং গার্মেন্টসের ছেলে মেয়েদের মধ্যে। এক শ্রেণীর অসাধু ওষুধের দোকানদারও অধিক লাভের আশায় এগুলো বিক্রি করে। আপনি যদি সুস্থ থাকেন, ভালো থাকেন, তাহলে মোটা হওয়ার কোনো প্রয়োজন নেই। সুস্থতা আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত। যদি আপনি একেবারেই খেতে না পারেন, খাবার সামনে আসলে বমি বমি ভাব লাগে, সেক্ষেত্রে আপনি একজন চিকিৎসক দেখান, আপনার ভিতরে হয়তোবা কোনো সমস্যা আছে। আর আপনি যদি পরিপূর্ণ সুস্থ হয়ে থাকেন এবং অনেক চিকন সামান্য স্বাস্থ্য বাড়াতে চাচ্ছেন, তাহলে আপনি একজন চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর সাথে পরামর্শ করতে পারেন। হেলফিট জাতীয় ক্ষতিকর ওষুধ ছাড়াও মুখে রুচি বৃদ্ধি এবং স্বাস্থ্য ভালো করার মতো অনেক ওষুধ আছে। একটু সময় বেশি লাগবে কাজ হতে, আপনাকে ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। আপনাদের ভালোর জন্য আমি আবারও বলছি, নন মেডিকেল পার্সনের কথায় বন্ধুবান্ধব বা অন্য একজন খেয়ে মোটা হয়েছে তার দেখা দেখি কখনোই হেলফিট খাবেন না। সাময়িক কয়েকদিন মোটা থাকার চেয়ে সুস্থভাবে চিকন থাকাও অনেক ভালো। মোটা শরীরে অনেক সমস্যা আছে, যারা মোটা প্রয়োজনে তাদের কাছে শুনে দেখবেন। শরীর মোটা হয়ে গেলে চলাফেরা অনেক সমস্যা হয়, অল্প হাঁটলেই বা কাজ করলে হাঁপিয়ে যেতে হয়। শরীর বেশি মোটা হলে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার হয়, হৃদরোগ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, শরীর চর্বি বা কোলেস্টেরল বেড়ে যায়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ডায়াবেটিস এবং লিভারে চর্বি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, চলাফেরা করতে কষ্ট হয়, হাঁটু এবং কোমরে ব্যথা হয়। শরীর হঠাৎ করে মোটা হয়ে গেলে শ্বাসকষ্ট এবং হাঁপানি হওয়ার সম্ভাবনা থাকে, নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যায়, ডিপ্রেশন, দুশ্চিন্তা বেড়ে যায়। মোটা হয়ে গেলে নারীদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত হয়, গর্ভধারণের সমস্যা হয়, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যায়, যৌন দুর্বলতা দেখা দেয়।
সবচেয়ে বড় ঝুঁকি, মোটা শরীর জীবনের আয়ু কমিয়ে দেয়, কারণ এটি একসাথে অনেক রোগের দরজা খুলে দেয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওটির শেষে চলে এসেছি। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এই চ্যানেল বিডি হেলথ টিউবকে সাবস্ক্রাইব করবেন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।